নমস্কার বন্ধুরা, Sonali Katha র আজকের পর্বে সবাইকে স্বাগত। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মিষ্টির দোকানের খাস্তা মুচমুচে নিমকি। দেখুন কত সুন্দর লেয়ার তৈরি হয়েছে, আর আওয়াজ শুনেই বুঝতে পারছেন কতটা খাস্তা এটা তৈরি হয়েছে। একেবারে পারফেক্ট মিষ্টির দোকানের মতন খাস্তা মুচমুচে নিমকি কিভাবে বাড়িতে খুব সহজেই বানাবো দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটিতে। খাস্তা মুচমুচে নিমকি বানানোর জন্য প্রথমেই নিয়ে নেব ময়দা। এখানে আমি মোট 2 কাপ ময়দা এরকম একটা মেজারিং কাপের মাপ করে নিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি লবণ হাফ চামচ। এবার দিয়ে দেবো 1 চামচ কালো জিরে। কালো জিরের সাথে চাইলে আপনারা জোয়ানও অ্যাড করতে পারেন। এবার সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। তারপর ময়দাটাকে মেখে নিতে হবে, আর তার জন্য দিতে হবে ময়ান। এখানে ময়ান হিসেবে আমি ব্যবহার করেছি মোট 4 টেবিল চামচ সাদা তেল। ভালো করে ময়ান দেওয়াটা অত্যন্ত জরুরি এই নিমকি বানানোর জন্য, তবেই নিমকি একেবারে খাস্তা তৈরি হবে। তো প্রথমে তেলটাকে ভালোভাবে ময়দার সাথে এভাবে মাখিয়ে নিচ্ছি। এবার ময়ান পারফেক্ট হয়েছে জানার জন্য এক টুকরো ময়দা হাতে নিয়ে মুঠি পাকালে এরকম দলা তৈরি হবে। আবারও করে দেখাই, দেখুন এভাবে একটা ময়দার দলা আমরা হাতে তৈরি করে নিতে পারছি, তার মানে আমাদের ময়াম একদম পারফেক্ট হয়েছে। এখন ময়দাটাকে মেখে নিতে হবে। প্রথমে অল্প অল্প করে একটু একটু করে জল দেব আর ময়দাটাকে মাখতে থাকবো। এই নিমকির ময়দা কিন্তু খুব বেশি শক্তও হবে না, আবার খুব বেশি নরমও হবে না। একদম ইটের মতন শক্ত করলেও চলবে না, আবার একেবারে রুটি লুচি বা পরোটার মতো নরম করলেও চলবে না। মাখতে মাখতে একসময় এটি বাটির গা থেকে এভাবে ছেড়ে আসতে থাকবে, বুঝতে হবে আমাদের মাখা একেবারে কমপ্লিট। দেখুন উপরে কেমন একটা অমসৃণ ভাব থাকবে, পুরো মসৃণ কিন্তু এটা হবে না। এইভাবে ভালো করে মেখে নেওয়ার পরে আমরা এটাকে একটা টিস্যু পেপার বা ভিজে কাপড় দিয়ে জড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেবো আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পরে আবার ফিরে আসছি। আধ ঘন্টা ময়দাটাকে এভাবে ঢেকে রাখার পর আমরা এবার এই ময়দা রুটির মতন করে বেলে নেব। তবে রুটির মতন করে বেলার সময় আমাদের এই বড় লেচি থেকে 3 থেকে 4টে লেচি বার করে নিতে হবে, কারণ এত বড় ময়দাকে একসাথে বেলে নেওয়াটা অসুবিধাজনক। তো আমি এখান থেকে মোট 5খানা লেচি বার করে নিয়েছি। একটা লেচি নিয়ে নিচ্ছি, বাকিগুলোকে আবারও সেই ঢেকে রাখছি টিস্যু পেপারে। এখন যতটা সম্ভব পাতলা করে আমাদের কিন্তু এগুলোকে বেলে নিতে হবে। তো আমি দেখিয়ে দিচ্ছি যে আমাদেরকে এটা কতটা পাতলা করে বেলে নিতে হবে। দেখুন ঠিক এতটাই পাতলা বেলে নেব। এবার এরকম একটা গ্লাস নিয়ে নিয়েছি গোল শেপের। এখন এখান থেকে আমরা কিছু গোল গোল সার্কেল কেটে নিচ্ছি।
এভাবে গোল গোল করে সার্কেল কেটে নেওয়ার পরে ময়দার যে অংশটা বাকি থেকে যাবে সেটাকে আবার তুলে নিয়ে সেটা দিয়েও লেচি বেলে আবার আমরা বানিয়ে নিতে পারি নিমকি। এখন এক একটা ছোট ছোট গোলকে এভাবে আরও একটু পাতলা করে আবারও বেলে নেব। এবার এর উপরে ছড়িয়ে দেব সামান্য একটু সাদা তেল ব্রাশ করে দিয়ে, তারপরে উপর থেকে একটু সাদা ময়দা ছড়িয়ে দিলাম। তারপরে এটাকে একটা ভাঁজ করে নেব। আবার উপরে পিঠে সামান্য একটু তেল লাগিয়ে একটু ময়দা ছড়িয়ে আবারও একবার এটিকে ভাঁজ করে নেব। এইভাবে ভাঁজ করে নেওয়ার পরে আমাদের নিমকিটাকে একটু সাইড থেকে চেপে দিতে হবে, তবে খুব বেশি চাপবেন না, তাহলে কিন্তু নিমকির ভাঁজগুলো সুন্দরভাবে দেখা যাবে না। আমি আবারও একটা বেলে আপনাদেরকে দেখিয়ে দিই। এইভাবে দুবার করে লেয়ারে তেল আর ময়দা দেওয়ার ফলে আমাদের নিমকির প্রত্যেকটা ভাঁজ খুব সুন্দর ছাড়া ছাড়া থাকবে, একটার সাথে আরেকটা লেগে যাবে না, আর নিমকির লেয়ারগুলো খুব সুন্দরভাবে তৈরি হবে। এইভাবে একে একে আমরা যতগুলো নিমকি আছে সেগুলোকে তৈরি করে নেব। আপনারা চাইলে একটু বড় করে গোল করে তৈরি করে নিলে আপনাদের নিমকির সাইজটা বড় হবে। আর এখানে দেখুন নিমকির গায়ে একটু ফুটো করে নিয়েছি, তাহলে ভাজবার সময় এটি ফুলে উঠবে না। এবার একটা কড়াইয়ের মধ্যে সাদা তেল আগে থাকতেই গরম করতে দিয়েছিলাম। তেলকে খুব বেশি কিন্তু গরম করা যাবে না, অল্প একটু যখন গরম থাকবে সেই অবস্থাতে আমাদেরকে নিমকিগুলোকে ভাজবার জন্য ছেড়ে দিতে হবে। আর নিমকি ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে রেখে সময় নিয়ে ধীরে ধীরে লাল করে নিমকিগুলোকে ভেজে নিতে হবে। যত সময় নিয়ে গ্যাসের ফ্লেমটাকে লো রেখে নিমকিগুলো ভাজবেন ততটাই কিন্তু এটা খাস্তা মুচমুচে তৈরি হবে। এইভাবে একে একে আমাদের একটা ব্যাচের নিমকি ভাজা হয়ে গেল। এবার আবার সেকেন্ড ব্যাচের নিমকিটা ভাজবার জন্য ছেড়ে দেব। সেকেন্ড ব্যাচের নিমকি ভাজবার সময় তেল এমনিতেই গরম থাকে, তো সেই জন্য আমরা কিছুক্ষণের জন্য গ্যাসটাকে অফ করে তেলটাকে একটু ঠান্ডা করে নিয়ে এসে তারপর নিমকিগুলো ভাজবার জন্য ছেড়ে দেব। এইভাবে একে একে অল্প অল্প করে নিমকি ব্যাচ ওয়াইজ আপনারা ভেজে নেবেন, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের খাস্তা মুচমুচে নিমকি। দেখতেই পেলেন কত সহজে কত সুন্দরভাবে আমরা এইভাবে মিষ্টির দোকানের মতন খাস্তা মুচমুচে নিমকি বাড়িতেই তৈরি করে নিতে পারি। বাড়িতে এভাবে নিমকি বানিয়ে এয়ারটাইট কন্টেনারে করে রেখে দিলেন, বাড়িতে কোনো গেস্ট এলে চায়ের সাথে বিস্কুটের পরিবর্তে এরকম নিমকি কিন্তু দিতেই পারা যেতে পারে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রাখলাম আমার সমস্ত বন্ধুদের। আবারও চলে আসবো অন্যদিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।